তবে কি পিছিয়ে যাচ্ছে আমাদের পরীক্ষা? কারণ ইউনিভার্সিটির নির্দেশ অনুযায়ী ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখের আগে আমাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হওয়ার কথা ছিল এবং ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের পরে আমরা আমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারতাম, কিন্তু এখনও পর্যন্ত আমরা আমাদের পরীক্ষার রুটিন হাতে পাইনি। এটা তো সবাই জানি সতেরোই মার্চ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং এখনও পর্যন্ত আমরা কিন্তু কুড়ি তারিখের পরে, যদিও বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের পরে আমরা আমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবো, সেটাও কিন্তু হচ্ছে না। তোমরা গিয়ে দেখো অ্যাডমিট কার্ড কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে না। আমি এই বিষয়টা বুঝতে পারছি, কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা এই কয়েকটা বিষয় বিষয়ের উপর আলোকপাত করব যে কবে থেকে আমরা এই সমস্ত কার্যকলাপগুলো করতে পারবো এবং সব থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন যেটা তোমাদের মাথায় এখন ঘোরাফেরা করছে, অনেকেই ফোন করে পার্সোনালি বলছো এবং অনেকেই কমেন্ট বক্সে বা কমেন্ট সেকশনে করেছো যে আমাদের পরীক্ষা কি তাহলে পিছিয়ে যাবে। তার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা নিচে আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করে তোমরা তোমাদের প্রয়োজনীয় হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য নোটপত্রগুলি সুলভ মূল্যে সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো। তুমি আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে হও কিংবা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হও কিংবা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হও, তুমি তোমার প্রয়োজনীয় নোটপত্রের জন্য এই নম্বরে যোগাযোগ করে, অর্থাৎ আমাদের সাথে যোগাযোগ করে নোটপত্রগুলি নিয়ে জোর কদমে তোমাদের বা তোমার প্রস্তুতিটা নিতে পারো। তো ফিরে আসছে ভিডিওটির মূল টপিকে। দেখো, পরীক্ষা মানে স্টিল সেখানেই থাকবে নাকি পিছবে সেটা তো ইউনিভার্সিটির হাতে, এখনো পর্যন্ত তেমন কোনো তেমন কোনো আপডেট কিন্তু নেই। কিন্তু আমি জাস্ট এটুকু বলতে পারি, পরীক্ষার পঁচিশ থেকে এক মাসের আগে আমাদের রুটিন আসতেই হবে, ঠিক আছে? এবার যেহেতু কোনো কারণবশত আমাদের পরীক্ষা রুটিন এখনো পর্যন্ত আসেনি, আমি আশা করব খুব দ্রুত আমাদের রুটিনটা যাতে চলে আসে এবং সেভাবে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের মেজর মাইনর যা আমাদের সাবজেক্টের পরীক্ষা দিতে হয় আমরা এক্সাক্ট শিডিউলটা হাতে পাই এবং সেভাবে আমাদের প্রস্তুতিটা নিতে পারি। এবং যারা প্রশ্ন করছে আমাদের পরীক্ষা কি পিছিয়ে যাবে, আমি বলবো আমাদের পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, ঠিক আছে? পিছিয়ে যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তো যাই হোক, এটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আর রুটিন আসা সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আমাদের ভিডিও মারফত আমাদের সামনে সেই রুটিনটা উপস্থাপন করব। তো যাই হোক, আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্ত।